নমস্কার, আমার নাম ডক্টর শুভ্র রায়চৌধুরী। আমি একটা প্রাইভেট হসপিটাল গ্রুপের ভারতবর্ষের ইন্টারভেনশনাল থেরাপি ডিপার্টমেন্টের প্রধান। আজকে আমি আপনাদের একটা খুব কমন প্রবলেম আমাদের হয়, ভেরিকোজ ভেইন সম্বন্ধে কথা বলতে চাই। ভেরিকোজ ভেইন অত্যন্ত কমন, 10 জনের মধ্যে একজন অ্যাডাল্টের ভেরিকোজ ভেইন আছে। ভেরিকোজ ভেইন একটা প্রবলেম যার জন্য অনেকে রেকগনাইজ করে না, বহুদিন ধরে তাদের বিভিন্ন জায়গায় ডার্মাটোলজির কাছে, অর্থোপেডিক সার্জনদের কাছে চিকিৎসা হয়। তার কারণগুলো কি? তার পায়ে ব্যথা আছে, পাটা ভারী লাগে, পাটা দিনের শেষে খুব টায়ার্ড লাগে, পাটা কালচে একটা ভাব হয়ে যায়, পায়ে ভিজিবল ভেন্স দেখা যায় এবং সেগুলো ভেনগুলো এরকম স্কুইগলি ভেন্স দেখা যায়, মাঝে মাঝে হালকা নীল একটা শিরা ছোট ছোট দেখা যায়, একটা গাছের ডাল পাতার মতো দেখা যায়। এবং আরেকটু লেট স্টেজে গিয়ে স্কিনটা খারাপ হয়ে যেতে পারে, স্কিনটাতে আলসার হয়ে যেতে পারে, একটা কেটে গেলে আলসারটা হিল করছে না এরকম হতে পারে। এরকম হতে পারে যে ওখানে একটা লালচে ভাব হয়ে ওখানে একটা লোকাল ইনফেকশন হলো, জ্বর হলো, শরীরটা খুব খারাপ লাগলো। এরকমও হতে পারে ওই জায়গাটা কেটে গেলে খুব চুঁয়ে চুঁয়ে না পড়ে খুব জোরে রক্ত পড়তে শুরু করলো, অনেকটা রক্তপাত হলো। এই ধরনের সিমটমগুলো নিয়ে একটা পেশেন্ট আপনার কাছে আসতে পারে, একজন মানুষ আপনার কাছে আসতে পারে। তো এই ভেরিকোজ ভেনের কারণটা কি, কেন আমাদের এই অসুখটা হয়? আমি একটা ছবি এঁকেছি এখানে। সো এটা হচ্ছে আমাদের হার্ট, এটা হচ্ছে আমাদের পা। হার্ট থেকে পা অবধি যে রক্ত নিয়ে আসে তাকে বলে ধমনী, যে রক্ত ফেরত নিয়ে যায় তাকে বলে শিরা। শিরা দু ধরনের হয়, একটা ভেতরের শিরা, ডিপ শিরা মাসেলের ভেতর, আর একটা বাইরের শিরা, এই যে বাইরের শিরা। ভেরিকোজ ভেইন হচ্ছে বেশিরভাগ সময় বাইরের শিরার প্রবলেম। কি প্রবলেমটা হচ্ছে? রক্তটাকে হার্ট আস্তে আস্তে পাম্প করে উপরের দিকে পাঠাতে চাইছে, তাই তো? কিন্তু গ্র্যাভিটি, মাধ্যাকর্ষণ রক্তটাকে নিচের দিকে টানছে। এই যে টানাপোড়েন চলছে, এটা শরীরের জন্য ভালো না। রক্তটা যাতে নিচের দিকে না আসতে পারে সেই জন্য আমাদের শরীরে কিছু ভালভ দেওয়া আছে, যে ভালভটা রক্তটাকে নিচের দিকে আসা থেকে বন্ধ করে। ভেরিকোজ ভেনের পেশেন্টদের ক্ষেত্রে এই ভালভটা খারাপ, ফল্টি, লিকি, ইনকম্পিটেন্ট, কাজ করছে না। সুতরাং রক্তটা নিচের দিকে এসে জমা হচ্ছে। রক্তটা যদি অনেকক্ষণ নিচের দিকে এসে জমা হয় তাহলে কি হচ্ছে? ধমনী থেকে শিরাতে যে রক্ত যাওয়ার কথা সে ধাক্কা খাচ্ছে, সে অক্সিজেন কম নিয়ে যেতে পারছে। অক্সিজেন যদি কম নিয়ে যেতে পারে তাহলে ব্যথা হচ্ছে, ভারী ভাব হচ্ছে। পাটা যেই তুলে রাখা হচ্ছে তখন গ্র্যাভিটি আর নেই, রক্তটা চলে যাচ্ছে, আপনার ব্লাড সার্কুলেশনটা ইমপ্রুভ করছে। রক্তটা যদি এখানে অনেকক্ষণ থেকে যায় তাহলে কি হচ্ছে? এখান থেকে রক্তাণু যেটা, সেটা ভেনের ওয়াল থেকে বেরিয়ে স্কিনের পাশে জমা হচ্ছে। রক্তাণুর ভেতরে হিমোগ্লোবিন আছে, হিমোগ্লোবিনে আয়রন আছে, আয়রনটা কালো, সেই জন্য এখানে কালো ছোপ ছোপ দাগ হচ্ছে। অক্সিজেনটা যদি কম গিয়ে পৌঁছায় তাহলে যখন একটা কেটে যাবে, যদি একটা ছড়ে যায় তাহলে সেটা সেরে যাওয়ার যে কথা সেটা ছাড়ছে না, কারণ অক্সিজেন পৌঁছাচ্ছে না, তাই জন্য ওখানে একটা আলসার হচ্ছে।
যদি এখানে একটা ব্যাকটেরিয়া ঢোকে, ব্যাকটেরিয়াটা নর্মালি ওয়াশড আউট হয়ে যাওয়ার কথা, কিন্তু ওয়াশড আউট হতে পারছে না, এখানেই থেকে যাচ্ছে, লোকালি স্কিনে একটা ইনফেকশন করছে, সেলুলাইটিস হচ্ছে। সো আপনার যতগুলো কষ্ট ভ্যারিকোজ ভেনের, যে কটা বললাম আমি, ঝুলিয়ে রাখলে ব্যথা, ভারী ভাব, চুলকুনি, কালো ভাব, এগুলো সবই হচ্ছে because এই ভালভগুলো ফল্টি, এই ভেনটা কাজের শিরা নয়, এটা একটা বেকাজের অকাজের শিরা। তো এটার চিকিৎসা যখন আমরা করতে যাই, এটা মনে রাখতে হবে যে শুধু ভেরিকোজ ভেইন থাকলেই যে তার চিকিৎসা করতে হবে তার কোনো মানে নেই। আমরা যাদের শরীর ভেরিকোজ ভেনের জন্য কষ্ট হচ্ছে তাদেরই বেশি চিকিৎসা করি। যদিও এটা সত্যি যে বিলেতে আমি এরকম করি, যাদের শুধু একটা নীলচে ভেন আছে, কেউ একটা পাটা তার দেখতে পছন্দ হচ্ছে না, সে চায় যে তার পাটা দেখতে বেটার হোক কসমেটিক কারণে, সেটাও করা যায়, সেটা আমরা করি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সিমটমের জন্যই আমরা এটার চিকিৎসা করি। তো আমরা এটাকে কিভাবে চিকিৎসা করতে পারি? প্রাথমিক চিকিৎসাটা, এটার কোনো ওষুধ নেই। আমার কাছে পেশেন্টরা এসে জিজ্ঞেস করে কিছু ওষুধ দিন, কিন্তু এটা কোনো ওষুধ নেই, কারণ এটা একটা মেকানিক্যাল প্রবলেম, ভালভটা খারাপ, আপনি কোনো ওষুধ দিয়ে ভালভটাকে ঠিক করতে পারবেন না। তা আমরা এটাকে কিভাবে ঠিক করতে পারি? আমরা একটা মোজা দিয়ে, একটা মোজা পরে আমরা এই ভেইনটাকে চেপে রাখতে পারি যাতে রক্তটা উল্টো দিকে না আসতে পারে। তো মোজাটা আমরা কিভাবে পরতে হবে? এইখান থেকে এত অবধি, কুচকি অবধি মোজাটা পরতে হবে। মোজাটা সকালে চান করে উঠে পরতে হবে, সারাদিন পরে থাকতে হবে, রাত্রে শোয়ার আগে মোজাটা খুলতে হবে। মানে যতক্ষণ পাটা নিচে ডিপেন্ডেন্ট আছে আপনাকে মোজা পরতে হবে। আপনি যদি বিকেলে বসে টিভি দেখেন পায়ের ওপর একটা স্টুলের ওপর পা রেখে, আপনাকে মোজা পরতে হবে না। কিন্তু মোজাটা একটা টেম্পোরারি ব্যাপার, আপনি মোজাটা খুললেই ভেনটা কিন্তু আবার ফুলে যাবে, রাইট? এবারে আপনি যদি মনে করেন যে আমি একটা মোর ডেফিনিটিভ ট্রিটমেন্ট চাই, আমি মোজা পরতে চাই না, আমার গরমের দেশ, আমার এখানে মোজা রাখতে অসুবিধা হয়, পরতে একটু কষ্ট, ওটা একটু টাইট জিনিস, পরতে একটু কষ্ট, আমি একটু মোর ডেফিনিটিভ ট্রিটমেন্ট চাই। তার আগে একটা কথা বলি, ডেফিনেটিভ ট্রিটমেন্টের আগে মোজাটার আমাদের আরেকটা ইউজ আছে, একটা স্পেশাল টাইপের মোজা। যদি আলসার হয়ে যায়, লাস্ট স্টেজ, স্টেজ 6, যদি আলসার হয়ে যায়, তাহলে আমরা সেই অবস্থায় সার্জিক্যাল ট্রিটমেন্ট করি না, আমরা আগে আলসারটাকে হিল করাই। সেটাকে আমরা কিভাবে হিল করাই ছবিতে দেখতে পাবেন, এটাকে বলে 4 লেয়ার ড্রেসিং। 4টে লেয়ার দিয়ে আমরা হাঁটু অবধি সপ্তাহে সপ্তাহে সেটাকে আমরা বদল করি যতক্ষণ না আলসারটা হিল করছে। এইটা হচ্ছে এক্সেপশনাল ক্ষেত্রে, গ্রেড 6-এর ক্ষেত্রে। যদি এবার মোজাটা দিয়ে কিছুদিন হলো, পার্টিকুলারলি ধরুন আপনি মোজা পরছেন, মোজা পরে আপনার খুব উপকার হচ্ছে, কিন্তু আপনার মোজাটা পরতে ভাল লাগছে না, তাহলে আমরা কিছু সার্জিক্যাল ট্রিটমেন্টের কথা ভাবতে পারি। সার্জিক্যাল ট্রিটমেন্ট মানে আমরা ইন্টারভেনশনিস্টরা কাটা ছেঁড়া বোঝাই না, আমরা আমাদের কাছে ছুরি কাঁচি বলতে গেলে নেই, আমরা ফুটো করে কাজ করি। সুতরাং 100 বছর ধরে এই প্রবলেমটার জন্য স্ট্যান্ডার্ড ট্রিটমেন্টটা ছিল হচ্ছে এই খারাপ যে শিরাটাকে, এটাকে আমরা টেনে ছিঁড়ে বার করে দিতাম অপারেশন করে। কাটা ছেঁড়া, দু একদিন হসপিটালে থাকা, একটু ইনফেকশনের চান্স বেশি, একটু তাড়াতাড়ি হাঁটতে না পারা, একটু হসপিটালে বেশি দিন থাকা, যতগুলো স্ট্যান্ডার্ড আমাদের আজকালকার যে প্রবলেমগুলো, এই জন্য আমরা মিনিমালি ইনভেসিভ দিকে যাচ্ছি। আজকাল আমরা কি করি, আজকাল আমরা ওই শিরাটার ভেতরে একটা ছোট্ট তার ঢোকাই, তারটাকে ঢুকিয়ে শিরাটাকে ভেতর থেকে বন্ধ করে দিই। এই ভেতর থেকে বন্ধ করার নানা রকম উপায় আছে, সেটা সম্বন্ধে আমি বলছি। আমরা একটা হিট দিয়ে বন্ধ করে দিতে পারি, আমরা একটা কেমিক্যাল ইনজেক্ট করে ওটাকে ক্লট করিয়ে থ্রম্বাস করিয়ে দিতে পারি, আমরা একটা আঠার মতো জিনিস দিয়ে ওটাকে বন্ধ করে দিতে পারি। জেনারেলি স্পিকিং এই ধরনের চিকিৎসা সাকসেস রেট সার্জারির 75%, এগুলোর 90%, একটু বেটার। কিন্তু টেকনিক্যাল সুপিরিয়রিটির জন্য এই জিনিসটা প্রাধান্য পায়নি। মেন প্রাধান্য পেয়েছে হচ্ছে because এটা মিনিমালি ইনভেসিভ। মেন প্রাধান্য পেয়েছে because এটা ওয়াক ইন ওয়াক আউট। আপনি ঢুকবেন, প্রসিজার হবে, হেঁটে বেরিয়ে যাবেন। সেই দিনকে আপনি এক কাপ চা করে খেতে পারেন, আপনি সিঁড়ি দিয়ে উঠতে পারেন। এইবারে তাহলে এটা বোঝা গেল, এই প্রসিজারটা করতে আমাদের 1.5-2 ঘন্টা টাইম লাগে। আমরা করি লোকাল অ্যানেস্থেশিয়া, কিছু কিছু লোক এটা স্পাইনাল অ্যানেস্থেশিয়া দিয়ে করে। আমরা লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে করি, তার মেইন কারণ হচ্ছে যাতে আমরা তাড়াতাড়ি হাঁটিয়ে দিতে পারি, কারণ এই প্রসিজারে একটা 1% মতো ডিভিটির রিস্ক থাকে, তাড়াতাড়ি হাঁটিয়ে দিলে সেই ডিভিটির রিস্কটা কম হয়। এবারে এই যে এন্ডোভিনাস ট্রিটমেন্ট, এই যে ব্রড আমব্রেলা ছাতা এন্ডোভিনাস ট্রিটমেন্ট, এর মধ্যে কী কী টাইপ আছে? আমরা এই যেটা এখানে আমি লিখেছি দেখুন, লেজার দিয়ে আমি এটাকে বন্ধ করে দিতে পারি, রেডিও ফ্রিকোয়েন্সি বলে একটা এনার্জি দিয়ে আমি এটাকে বন্ধ করে দিতে পারি, মাইক্রোওয়েভ দিয়ে আমি এটাকে বন্ধ করে দিতে পারি। এগুলো সবই হচ্ছে হিট বেসড, মানে আমি এই ভেনটাকে হিট দিয়ে ভেনের ওয়ালটাকে বন্ধ করছি। ভিডিও চলছে, আপনারা দেখতে পারবেন সেখানে। এবার এই যে হিট দিচ্ছি তাতে কি হবে, আপনাদের এই যে ওপরের যে স্কিনটা, সেটা তো হিটটা যাবে, তাহলে স্কিনটা ড্যামেজ হতে পারে, একটু এরিথেমা, একটু রেডনেস এটা থাকেই, সব পেশেন্ট একটু সেটা পায়। সেটাকে কমানোর জন্য, প্রোটেক্ট করার জন্য আমরা কি করি, ওখানে একটা জলের আস্তরণ দিই, টিউমিসেন্স, ভেনটার পাশে একটা জলের আস্তরণ দিই যাতে হিটটা স্কিন অবধি না যায় আর ভেনটা যাতে ওয়্যারের এগেনস্টে চুপসে যায়, রাইট? এই টিউমিসেন্স মানে কি, আমাকে বারবার ইঞ্জেকশন দিলাম আমি কয়েকটা, সুতরাং আমার সময় একটু বেশি লাগলো, আমাকে একটা ইঞ্জেকশন বেশি লাগলো। আজকাল আমাদের একটা পদ্ধতি আছে যেটাকে বলি আমরা গ্লু বা আঠা। সেটা দিয়ে আমরা কি করি, হিট না দিয়ে একটা কেমিক্যাল দিয়ে ভেইনটাকে আঠার মতো করে বন্ধ করে দিই। তাহলে আমাদের এই এরিথিমাটা কম লাগলো, আমাদের ইঞ্জেকশন কম লাগলো, আমাদের প্রসিজারটা একটু তাড়াতাড়ি হলো। সাকসেস রেট কিন্তু দুটোরই সমান, মানে ইন আদার ওয়ার্ডস এর কিছু রেকারেন্স রেট আছে। এরকম নয় যে আমি একবার ভেরিকোজ ভেইন চিকিৎসা করলাম সারা জীবন আর কোনো দিন ছুতে হবে না, that is not the case. কেন? প্রথম কারণ যেটা আমাদের ক্ষেত্রে কম হয়, প্রথম কারণ হচ্ছে যে আপনার ধরুন 10টা খারাপ শিরা আছে, আমি 3টে খারাপ শিরার চিকিৎসা করলাম, বাকি 7টা থেকে আপনার অসুখটা ফেরত এলো, সেটা কিন্তু ঠিক রেকারেন্স নয়, সেটা আমি পুরোপুরি চিকিৎসা করিনি। মাঝে মাঝে আমরা প্ল্যান করে একটা ডেফার্ড ট্রিটমেন্ট করতে পারি, যেটাকে আমরা বলি টপ আপ ট্রিটমেন্ট, যে আপনাকে দুটো ভেন আমি 6 মাস পরে চিকিৎসা করব, সেটা কিন্তু ঠিক রেকারেন্স নয়। রেকারেন্স, ট্রু রেকারেন্স বলতে যেটা বোঝায় যে আমি একটা ভেইন বন্ধ করেছি, সেটা খুলে গেল, নেচার খুলে দিল, সেটার চান্স হচ্ছে, দেখুন এখানে লিখেছি 90%, মানে 10% ক্ষেত্রে ভেইনটা খুলে যেতে পারে। কেমিক্যাল দিলে, ফোম দিলে 20% ক্ষেত্রে ভেইনটা খুলে যেতে পারে। যদি খুলে যায় তাহলে আবার একটা ছোট ইঞ্জেকশন দিয়ে ডেকে আউটপেশেন্ট বেসিসে আমরা সেটাকে বন্ধ করে দিতে পারি।
থার্ড কজ অফ রেকারেন্স হচ্ছে যে আপনার এমন কিছু সুপ্ত শিরা আছে যার ভালভ খারাপ, সেটা আপনিও দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি না, না দেখতে পেলে আমি চিকিৎসা করতে পারবো না, কিন্তু ফর্চুনেটলি সেটার চান্স খুব কম। আর আরেকটা বিষয় নিয়ে একটু ব্রিফলি কথা বলি, এটা রেয়ার, কিন্তু মাঝে মাঝে varicose vein is a reflection of not বাইরের ভেনটা, বাট ভেতরের ভেনটার প্রবলেম, ডিপ ভেনের প্রবলেম। যদি ডিপ ভেনে প্রবলেম হয় তাহলে সেটাকে তো আমরা বন্ধ করে দিতে পারি না, তাহলে পুরো জল আসাই বন্ধ হয়ে যাবে। তো আমরা সেই ক্ষেত্রে কি করি, শুধু মোজা দিয়েই ট্রিট করি। ডিপ ভেনের মাঝে মাঝে একটা কজ থাকে, মে থার্নার সিনড্রোম বলে, কিংবা এখানে একটা ব্লকেজ থাকে, সেই ব্লকেজটা যদি পাওয়া যায় তাহলে আমরা সেটাকে একটা স্টেন্ট দিয়ে কিংবা বেলুন দিয়ে সেটাকে খুলে দিতে পারি। প্রসিজারটার পরে রিকভারিটা খুব র্যাপিড। একটু রেডনেস আমি বললাম, যেখানে আমরা ফোম ইনজেক্ট করি সেখানটা একটুখানি ফুলে যেতে পারে, ফার্স্ট একটু ফুলবে, তারপরে ওটা শুকোবে। 10-15 দিন ওই জায়গাটা টিপলে একটু ব্যথা করতে পারে। এইটা নিয়ে পেশেন্টরা একটু ঘাবড়ে যায়, আমি তাদেরকে বলি, কিন্তু তাদের এটা মনে থাকে না। এটা খুব মনে রাখা দরকার যে আপনার 15-20 দিনের মাথায় ওই টেন্ডার স্পটগুলো ডিসঅ্যাপিয়ার করবে। আরেকটা জিনিস হচ্ছে ফোলাটা কমতে কিন্তু টাইম লাগে, 3 মাস টাইম লাগে। পিগমেন্টেশনটা কিন্তু যেতে আরও অনেক দিন টাইম লাগে। সো আপনাদের এক্সপেকটেশনটা ঠিক রাখতে হবে। ব্যথা, ভারী ভাব এগুলো তাড়াতাড়ি চলে যাবে, কিন্তু পিগমেন্টেশন, সোয়েলিং কমতে কিন্তু টাইম লাগতে পারে। তাহলে আজকে আমরা কথা বললাম একটা খুব কমন অসুখ যার নাম হচ্ছে ভেরিকোজ ভেইন, পায়ের শিরার অসুখ। এটার সিমটমসগুলো হচ্ছে পায়ে ভারী ভাব, পায়ে ব্যথা, ঝুলিয়ে রাখলে ব্যথা, পায়ের চুলকুনি, পায়ে কালচে ভাব, বড় বড় শিরা দেখা যাচ্ছে, মাঝে মাঝে একটা ঘা হয়ে যাচ্ছে, সে ঘাটা সারছে না। এটার চিকিৎসা আজকাল অপারেশন করে কাটাছেঁড়া না করে ওয়াক ইন ওয়াক আউট একটা মিনিমালি ইনভেসিভ চিকিৎসা করে করা যায়। একটা মোজা পরে সেটাকে তার থেকে কষ্ট থেকে রেহাই পাওয়া যায়। এবং এইটার মেইন অ্যাডভান্টেজটা হচ্ছে যে একটা মানুষ এই সিমটম থেকে রেহাই পেতে পারে উইথ ভেরি লিটল, মানে খুব কম তার যে দৈনন্দিন জীবন তার থেকে ডিস্টারবেন্স না করে। Thank you.